আসসালামু আলাইকুম। যাদের বাছুরের নাভিতে ইনফেকশান, পুঁজ এবং বিভিন্ন ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত, শুধু তারাই ভিডিওটি দেখবেন। কিভাবে এর সঠিক ট্রিটমেন্ট করলে ইনশাল্লাহ বারবার এই নাভি ফোলা বাছুরের রিপিট হবে না। তো চলুন আজকের ভিডিওতে আমি A to Z সব কিছু বলে দেবো। আপনারা প্রথমে একটি গজ বা তুলা নেবেন, তারপরে ফরসেপ, ঘাস শুকার জন্য সালফাভেট। প্রথমে আপনারা পুঁজটিকে কেটে বের করে দিবেন। দেখুন আমি বের করে দিয়েছি, ওই ভিডিওটি মানে কাটার দিনই, নাহলে সমস্যা হবে ইউটিউবে। তো এভাবে আপনারা এই যে সুন্দর করে এভাবে ওয়াশ করবেন গজ বা তুলা দিয়ে। আপনারা ভায়োডিন ব্যবহার করবেন। আমি ভায়োডিনের পরিবর্তে অন্য জিনিস ব্যবহার করি, আপনারা করতে পারেন, তো যাই হোক সমস্যা নেই। তো এভাবে আপনারা সুন্দর করে নাভিটিকে পরিষ্কার করার পর, তো আসলে এটি খুব জটিল অবশ্যই। নাভির ইনফেকশান সবাই যার বীজের বাছুর আছে তারা সবাই বেশিরভাগই ভোগে। তো প্রথমে এর পরিচর্যা হলো বাছুর হওয়ার পরপরেই 4 আঙ্গুল ছেড়ে একটু সুতা দিয়ে বেঁধে দিতে হয় এবং জন্মগ্রহণের পরপরেই অ্যান্টিসেপটিক ভায়োডিন ব্যবহার করবেন, তাহলে সমস্যাটা কম হয় এবং গাভী যাতে চাটাচাটি না করে এদিকে খেয়াল রাখবেন। তো এইটি ব্রাকের সাহিওয়াল ক্রস বীজের বাছুর। তো এরকম বাছুরেই বেশি হয়ে থাকে। তো এর সঠিক চিকিৎসাও আছে আপনাদের। আমি নাভির ভিতরে সাধারণত কিছু অ্যান্টিবায়োটিক ব্যবহার করি ভায়োডিনের পরিবর্তে, আপনারাও ব্যবহার করতে পারেন। আমি ভায়োডিনের ব্যবহার প্রায় বেশিরভাগই প্রায় 3-4 বছর থেকে ছেড়ে দিয়েছি। তো আমি এভাবেই চিকিৎসা করি, আল্লাহর রহমতে নাভি ফুলা কেস প্রায় 99%ই ভালো হওয়ার সম্ভাবনা ইনশাআল্লাহ। আমি এভাবে ওয়াশ করার পর সুন্দরভাবে দিয়ে দিই। দেওয়ার পর এই যে আপনারা ঘাস শুকার জন্য সালফাভেট পাউডার ব্যবহার করা হয়, সেটিও সুন্দরভাবে দিয়ে দিবেন। আর যদি দেখা যায় যে না মাছি অনেক উপদ্রব, তাহলে আপনারা সব শেষে নিকোটক্স পাউডার পাওয়া যায় কেমিস্ট কোম্পানির, সেটি ব্যবহার করলেই হবে। তো এরপর ইঞ্জেকশনের পর্ব। তো আপনারা কি কি ইঞ্জেকশন ব্যবহার করবেন এই নাভি পাকা, নাভি শুখা, ঘা শুখা, নাভির যাবতীয় বিষয়ের জন্য আপনারা যে কোনো সেফটি একজন ইঞ্জেকশন ব্যবহার করতে পারেন। তার সাথে ব্যথানাশক টাফনিল ইঞ্জেকশন ব্যবহার করতে পারেন, তার সাথে অ্যান্টিহিস্টামিন ব্যবহার করতে পারেন। এগুলোতেই ট্রিটমেন্ট করলে ইনশাল্লাহ নাভি ফোলা ভালো হয়ে যাবে। তো আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।